প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে গ্রেট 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 নিউজ আপনাদের জন্য অনেকগুলা চাকরির খবর নিয়ে আইছি। তো আজকে শুধু শিলচরও নয়, শিলচর, করিমগঞ্জ আর Patharkandi যারা আছেন আপনাদের জন্য সুখবর। আপনারা দেখতে পারেন এখানে হোন্ডা শোরুমে অনেকগুলো কর্মী নিয়োগ আছে আপনাদের। তাছাড়া অফিস অ্যাসিস্ট্যান্টের জব আছে, প্রাইভেট স্কুলে চাকরি। অনেকে কমেন্ট করছিল যে প্রাইভেট স্কুলে চাকরি যদি কিছু থাকে আপনাদের জানাইতাম। তো আজকে আপনাদের জন্য ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি আছে, একসঙ্গে পাঁচ পাঁচটা চাকরির খবর আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও আইলে পরে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, কর্মকালী জব অপরচুনিটি আপনাদের জন্য ফর টিচিং। আপনাদের এখানে টিচারের পোস্ট আছে, সাবজেক্ট আপনাদের মেনশন করা আছে কী কী সাবজেক্ট থাকবো আপনাদের। English 1, English 2, science, computer, math, Hindi, Bengali, এইগুলা সাবজেক্টের উপরে আপনাদের টিচারের পোস্ট আপনাদের। For front office, competent in online offline work, আপনাদের অনলাইন অফলাইন এই দুইটার মাধ্যমে আপনাদের কাজ থাকবো। অ্যাপ্লাই ইমিডিয়েটলি। তো আপনারা এটা যেটা অ্যাপ্লাই, যেটা আপনারা অতি সত্বর এটা অ্যাপ্লাই করবা, কারণ ওনাদের খুব অতি সত্বর মানুষ প্রয়োজন। তো আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনাদের অনেকেই কমেন্ট করছে যে টিচারের কিছু পোস্ট থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এইখানে অ্যাপ্লাই করতে পারবা। এটা যেটা আপনাদের স্কুল, যেটা আপনারা দেখতে পারেন new Oxford higher secondary school, এখানে আপনারা কোয়ালিফিকেশন মেনশন করা নাই। তো আপনারা স্কুলে গিয়ে এটা যেটা অ্যাপ্লাই করবা, স্কুলে গিয়ে আপনাদের খবর নিতে লাগবো। আর নিউ অক্সফোর্ড যেটা স্কুল আছে, আপনারা এই স্কুলে গিয়ে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে, এই বায়োডাটা গিয়ে আপনারা এখানে অফিসে গিয়ে সাবমিট করতে লাগবো। আপনারা যেটা স্কুল যেটা অ্যাড্রেস দেওয়া আছে আপনারা দেখতে পারেন সোনাই রোড। তো Silchar যেটা সোনাই রোড আছে, এইখানে ওনাদের ব্রাঞ্চ যেটা আছে নিউ অক্সফোর্ড স্কুল, এই স্কুলে গিয়ে আপনাদের বায়োডাটা সেন্ড করতে লাগবো। আপনারা যদি শর্ট লিস্টেড হন, আপনাদের ফোন করাইব এবং ইন্টারভিউ জন্য আপনারা তৈরি থাকুন। আপনাদের ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি আপনাদের Back office assistant job আপনাদের জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, looking for back office assistant male or female। আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এটা অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন আপনারা দেখতে পারেন করিমগঞ্জ। তো এটা আপনাদের করিমগঞ্জ থেকে জব ভ্যাকেন্সিটা। আপনারা করিমগঞ্জবাসী যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনাদের নেগোশিয়েবল, বেতন আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে বেতনটা ফিক্স করাইব। তো কোয়ালিফিকেশন আপনাদের গ্র্যাজুয়েশন, মাত্র গ্র্যাজুয়েশন পাস করে থাকুন না কেন আপনারা এটা করতে পারবা। গ্র্যাজুয়েশন আপনারা যে কোনো স্ট্রিম থেকে আপনারা পাস করে থাকুন না কেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো well versed with MS Office and Excel contact। তো আপনাদের যেটা কম্পিউটারে আপনাদের এখানে MS office এবং এক্সেলে আপনাদের কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের যেটা ফোন নম্বর দেওয়া আছে এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা এবং আপনাদের বায়োডাটা আছে আপনারা এই নম্বরে বায়োডাটা সেন্ড করতে পারবা। আপনারা ফোন নম্বর হইল যেটা 9101008417। তাছাড়া আরেকটা নম্বর হইল আপনাদের 9435375321। এই দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বরের মধ্যে আপনাদের বায়োডাটা সেন্ড করবা। এবং আপনারা যদি এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে চান আপনারা অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা এখানে জানতে পারবা। আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবে না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অফিসিয়াল টাইম যেটা 10টা থেকে 5টা থেকে এই টাইমে ফোন করে আপনারা এখানে যোগাযোগ করবা। তো আপনাদের এই যেটা আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনাদের প্রাইভেট স্কুলের মধ্যে আপনাদের vacancy urgently required a post of principal for a private school। তো প্রাইভেট স্কুলে ওনাদের প্রিন্সিপাল প্রয়োজন ইন Silchar। Silchar এর মধ্যে আপনাদের জব ভ্যাকেন্সিটা দেবো। Candidate must have the qualification master degree with BEd। তো আপনাদের যেটা এখানে যোগ্যতা যেটা দেখতে হবে আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকতে লাগবো আপনাদের with BEd। Preference will be given to retired person। তো আপনারা যারা আপনাদের যারা আপনারা প্রাইভেট স্কুল অথবা আপনারা গভর্নমেন্ট স্কুলে যদি আপনারা যদি চাকরি করে থাকুন এবং আপনি রিটায়ার্ড পারসন ঘরে বসা থাকুন বর্তমানে, তো আপনার জন্য এটা সুখবর, আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনাদের 10,000 টাকা স্যালারি থাকবো, প্রত্যেক মাসে আপনারা 10,000 টাকা স্যালারি থাকবো। অনলি প্রেসিডেন্ট কন্ট্যাক্ট। তো এই যে প্রেসিডেন্টের নম্বর দেওয়া আছে, এই প্রেসিডেন্টে আপনারা এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট নম্বর যেটা দেওয়া আছে আপনাদের তাহলে 7896485302 এবং ওনাদের টাইম দেওয়া আছে, এই টাইমের মধ্যে আপনারা ফোন করবা। আর নেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না। টাইম যেটা আছে 8:30, তো 8:30 অবধি টাইম দেওয়া আছে, এই টাইমের ভিতরে আপনারা ফোন করবা। আর ভালো একটা জব ভ্যাকেন্সি আছে আপনার জন্য। এই কাজের জন্য যারা ইচ্ছুক আসুন এবং আপনারা এই কোয়ালিফিকেশন দেওয়া আছে, আপনারা যদি এই কাজের জন্য আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। বন্ধুরা, এটা আপনাদের বিকে মোটরস হোন্ডা শোরুম, তো অথরাইজ সার্ভিস সেন্টার। আপনাদের হোন্ডা যেটা শোরুম আছে, এটা বিকে মোটরস হোন্ডা ডিলারশিপ আপনাদের authorise service centre, Mundamala Nihar model higher secondary school. তো Patharkandi যেটা আপনাদের মুন্ডমালা যেটা আপনাদের Nihar model higher secondary school আছে, এই স্কুলের সামনে আপনাদের এটা ওনাদের শোরুমটা। পোস্ট কী কী আছে আপনাদের কয়ে দিলাম। এখানে প্রথম যেটা পোস্ট হলো আপনাদের সেলস ম্যানেজার, 2 নম্বর হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ এবং 3 নম্বর হলো আপনাদের সার্ভিস ম্যানেজার, 4 নম্বর পোস্ট হলো আপনাদের পার্টস ম্যানেজার এবং 4 নম্বর আপনার পার্টস ম্যানেজার, 5 নম্বর যেটা হলো আপনাদের সার্ভিস অ্যাডভাইজার এবং 6 নম্বর হলো টেকনিশিয়ান। তো এইগুলো আপনাদের পোস্ট আছে এবং আপনারা যেটা অ্যাপ্লাই করবা, ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরের মাধ্যমে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। এখানে কোয়ালিফিকেশন কী লাগবে এবং আপনাদের ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা ফোন করে একবার যোগাযোগ করবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা অনেকে কমা করছে যে Patharkandi থেকে যদি কিছু জব ভ্যাকেন্সি থাকে আপনাদের আপডেট দিয়ে দিতাম। তো ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 69007000794060। তাছাড়া আপনাদের হলো 9101992269। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আপনারা জানতে পারবা এবং আপনারা যারা এটা অ্যাপ্লাই করবা আপনারা এই নম্বরে বায়োডাটা সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। বন্ধুরা, এটা আপনাদের যেটা আপনাদের জব ভ্যাকেন্সি, যেটা আপনাদের teacher job in Silchar, contact information position যেটা আপনাদের বেঙ্গলি টিচার, সাবজেক্ট যেটা আপনাদের বেঙ্গলি টিচার, আপনাদের ক্লাস যেটা দেওয়া আছে আপনাদের 1 to 10। তো আপনাদের প্রথম ভাগ থেকে আপনাদের একদম মেট্রিক পাস অবধি আপনাদের এখানে পড়াশোনার জন্য পড়াশোনা করাইতে লাগবে আপনাদের বেঙ্গলি টিচার। আপনাদের কোয়ালিফিকেশন যেটা ততটা গ্র্যাজুয়েট ডিগ্রি রিকোয়ার্ড। আপনারা যদি গ্র্যাজুয়েশন করিয়া থাকুন আপনাদের জন্য এখানে সুখবর, আপনারা এই জবটার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। যে কোনো স্ট্রিম থেকে আপনারা ডিগ্রি করিয়া থাকুন না কেন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে বেঙ্গলি টিচার।
Submit biodata via email. তো এই যেটা জব ভ্যাকেন্সি যেটা আছে আপনাদের মেইলের মাধ্যমে অ্যাপ্লাই, আপনাদের মেইল দেওয়া আছে, এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এই নম্বরে সরি এই মেইলে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা যদি সিলেকশন হন তাহলে আপনারা স্কুল থেকে অটোমেটিকলি আপনারা ফোন করব এবং আপনারা ভালোভাবে এখানে ইন্টারভিউ দিবা। আপনারা যদি ইন্টারভিউতে সিলেকশন হন তো আপনাদের এখানে জবটা একদম 100% পাক্কা। মেইল দেওয়া আছে আপনারা দেখতে bgcbiodata@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনারা একদম সুন্দর করে ডিটেলসে আপনাদের আপডেট যেটা বায়োডাটা আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে এবং আজকে এইগুলা চাকরির খবর আসলো। ধন্যবাদ বন্ধুরা। প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব, কারণ আপনার একটা সাবস্ক্রাইবারে আমি অনেক মোটিভেশন হইতে পারবো।